নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছো। আজ আবার চলে এলাম নতুন আরেকটি আমিষ রেসিপি নিয়ে। রেসিপিটি হলো লোটে মাছের ঝাল। যারা লোটে মাছ খেতে পছন্দ করো তারা অবশ্যই একবার রেসিপিটি বানিয়ে খেয়ে দেখো, আশা করি খুব ভালো লাগবে। এবার দেখে নিই কী কী উপকরণ লাগছে এটি বানাতে। প্রথমেই যেটা লাগছে সেটা হলো লোটে মাছ। আমি এখানে সাড়ে সাতশো গ্রাম মতো লোটে মাছ নিয়েছি। এছাড়া লাগছে চারটি মাঝারি মাপের পেঁয়াজ কুচি, এক চা চামচ রসুন গ্রেট করে নেওয়া, এক চা চামচ আদা গ্রেট করে নেওয়া, দুটো কাঁচা লঙ্কা কুচি, দুটো টমেটো কুচি, এছাড়া ধনে পাতা কুচি। এছাড়া ফোড়নের জন্য লাগছে গোটা জিরে ও একটা তেজপাতা, স্বাদমতো নুন, চিনি, ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লাল লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, দুই ছোটো চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা সুন্দর রঙের জন্য ব্যবহার করব। কসুরি মেথি লাগছে। প্রথমে ধনেপাতা, কসুরি মেথি, জিরা ও তেজপাতা বাদে মাছটাকে ম্যারিনেট করে নিতে হবে সমস্ত উপকরণ দিয়ে। ম্যারিনেটের সময় দু চামচ সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করতে হবে। মাছটাকে পনেরো মিনিট ম্যারিনেট করে রাখতে হবে। এরপর ফ্রাইং প্যান গরম করে তিন চা চামচ সর্ষের তেল দিতে হবে। তেল গরম হলে গোটা জিরা ও তেজপাতা ফোড়ন দিতে হবে।
এরপর ম্যারিনেট করা মাছটা মাছটাকে কড়াইতে ছেড়ে দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে পাঁচ মিনিটের জন্য। তারপর ঢাকা সরিয়ে মাছগুলোকে সাবধানে একটু উল্টে পাল্টে কসুরি মেথিটা দিয়ে আবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। রান্নায় কোনো জলের ব্যবহার হবে না। পাঁচ মিনিট পর ঢাকা সরিয়ে ধনেপাতা ছড়িয়ে পরিবেশন করে দিতে হবে। রেসিপিটি খুব অল্প সময়ে তৈরি হয় এবং গরম ভাতের সঙ্গে খেতে এক কথায় অনবদ্য। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment ও subscribe করে পাশে থেকো। পরের দিন আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।